আচ্ছা, আবার একটা ডেক রেডি হয়ে গেল। এটা যাচ্ছে এক লক্ষি যাবে, মা মনসা সাউন্ড এক লক্ষি যাচ্ছে। তো আমাদের প্রত্যেকটা ডেকের ভলিউম একই, মানে টিজিগুলো একই কাজ। তো বলে দিচ্ছি, এটা ভলিউম, এটা বেস, এটা আছে টোন আছে, এটা ওয়েট আছে, এটা হামিং আছে, এটা ব্যানঘাট করা আছে, এটা মোটর ফাস্ট স্লো আছে। আর এখানে আমাদের আছে মাস চোঙের মাস্টার ভলিউম, মিড করা আছে, এটা টোন করা আছে। আর ডেকের ডিজাইনটা দেখবে কেমন হয়েছে বলবে। তো এই ধরনের গ্যারেন্টি ওয়ারেন্টি দিয়ে ডেক করতে হলে অবশ্যই বন্ধুরা আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান। আমাদের প্রত্যেকটা সার্কিট বোর্ডে যে চোঙের সার্কিট প্লাস বক্সের সার্কিট, এই দু এই দুটি সার্কিট ছ মাস করে ওয়ারেন্টি প্লাস গ্যারেন্টি দুটোই থাকে। তো চলো, আর এই ম্যাগনেসিয়ামটা পুরনো দিয়ে আছে, তো এই ম্যাগনেসিয়ামটা ওই ভাইদেরই, ঠিক আছে, তো কোনো অসুবিধা কিছু নেই। তো খালি বোর্ড আর কেবিনের ট্রান্সফর্মার এগুলো সব ফিটিং হচ্ছে, খালি ম্যাগনেসিয়ামটা পার্টিরা দিয়েছে। তো চলো দেখতে থাকো, বক্সটা বাজাচ্ছি। অবশ্যই হেডফোন ইউজ করো, হেডফোন ইউজ করলে সাউন্ডের কোয়ালিটিটা বুঝতে পারবে।
G G G J J J J Robin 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 Robin
আর এটা পুরো আপডেট ভার্সন আছে বন্ধুরা, এটা একদম road show plus stand by, একদম গ্যারেন্টি সহকারে, ঠিক আছে, দুটোতেই। আর এখানে একটা সুইচ লাগাতে বাকি আছে, তো হাতে কেটে গেছে অনেকটাই, তো ওই জন্য আর এই ফটোটা এখন করিনি, ভিডিওটা দিয়ে দিলাম। তো এখানে একটা সুইচ থাকবে, সুইচটা দিলে এই বেসটা যা বেস হবে এর ডবল বেস হয়ে যাবে, ঠিক আছে। এখন যে বেসটা বাজছে এর ডবল বেস হবে। অনেকে দেখবে ভলিউম বাড়ালে মানে ভলিউমটা যেমন দিয়ে রাখলে বেসটা বাড়ালে দেখবে মানে গেনটাও বাড়ে। আমাদের ডেকে সেরকম নয়, বেস বাড়ালে বেসটাই বাড়বে, টোন বাড়ালে টোনটাই হবে, ঠিক আছে।
কই কিছু বলার না তো। তো চলো বন্ধুরা, চোং লাইনটা একবার দেখাচ্ছি। এটা চোঙের ভলিউম আছে, এটা মিড করা আছে, টোন করা আছে।
মুন্না সাউন্ডের অপারেটরের হালকা বয়স দেখে ভেবেছিস গোলাপ ফুল নিয়ে খেলবো, ভুল করেছিস।
চোঙের কোয়ালিটিটা একবার দেখে নাও,
শোন, তোদের মতো দু পাঁচশো মাইক কেনা পায়ের আঙুলে রেখে গুলিডাঙ্গের হাড়ার মতো হাঁকাবো। পরের দিন শালুটা কুত্তার মতো রাস্তায় রাস্তায় ঘুরবি রে সালা।
চোঙের কোয়ালিটিটা দেখো বন্ধুরা। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। আর গ্যারেন্টি ওয়ারেন্টি দিয়ে ডেক করতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান। আর খুব তাড়াতাড়ি আসছে বন্ধুরা পনেরো ইঞ্চির বিটের ডেক, গানের ডেক। তো খুব তাড়াতাড়ি আসছে। কোথাকার সাউন্ড কী সাউন্ড ওটা বলা বারণ আছে, তো এটুকুন তোমাদেরকে বলে দিচ্ছি। পনেরো ইঞ্চির গানের ডেক প্লাস হচ্ছে বিটের ডেক খুব তাড়াতাড়ি আসছে।